একজন আমেরিকা প্রবাসী নববধূকে গণধর্ষণ করা হয়েছে গতকালকে। পটুয়াখালীর কলাতিয়াতে ডাকাতের উদ্দেশ্যে কিছু ডাকাত, প্রায় 4 থেকে 5 জন, আপনার জানালার গ্রিল কেটে বাসায় ঢুকে নগদ 50,000 টাকা, 13 ভরি স্বর্ণ অলংকার নিয়ে এবং নৃশংসভাবে সেই আমেরিকান প্রবাসী নববধূকে ধর্ষণ করে। কতটা নিম্নে চলে গেছে বর্তমান বাংলাদেশের আইন শৃঙ্খলা, ভাবা যায়? মেয়েটি গত 26শে এপ্রিল ঢাকায় এসেছে, এসে বিয়ে করেছে 1লা মে, আগামী 30শে জুলাই আমেরিকা চলে যাওয়ার কথা ছিল, অথচ মেয়েটি গণধর্ষণের শিকার হয়। একজন আমেরিকান প্রবাসী নারীকে এভাবে ধর্ষণ করেছে, আইনশৃঙ্খলা বাহিনীর কোনো কাজ নেই। বাংলাদেশে প্রতিটা জেলায় আইনশৃঙ্খলার এতটা অবনতি হয়েছে যা পূর্বে কখনোই দেখা যায়নি। গতকালকে আরেকটি বীভৎস ঘটনা ঘটেছে রাজধানীর মহাখালীতে। একটি 7 বছরের শিশুকে ধর্ষণ করেছে। মেয়েটি বিভিন্ন ফুলটুল বিক্রি করে মায়ের জন্য খাবার নিয়ে যায় প্রতিদিনই। পরিচিত একটা ছেলের কাছ থেকে ধর্ষণের শিকার হয় 7 বছরের শিশু। শিশুর রক্তমাখা জামা কাপড় পাওয়া গেছে। এখন পুলিশ আসছে, অভিযোগ যে ব্যক্তি তাকে ধরতে পারেনি, সন্দেহজনক একজনকে ধরেছে। তো এই যদি হয় বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাহলে আপনার সন্তান, আমাদের সন্তান, আমরা আপনারা কোথায় যাব? চতুর্দিকে শুধু বলে এইটা কর, এইটা কর, কিন্তু আসলে সংস্কারটা কোথায় হচ্ছে স্পেসিফিক? আজকাল প্রত্যেকটা জায়গায় মানুষের নিরাপত্তা বিঘ্নিত ঘটছে। কোথাও ঘর কিংবা বাহিরে মেয়েরা কিংবা পুরুষ কেউ নিরাপত্তায় নেই। ডাকাতি করে পরনের জামাটা সুদ্ধা খুলে নিয়ে যায়। কি বীভৎস ঘটনা! এরকম ঘটনা তো সেই মানে পাকিস্তানি আমলের যে 71 সনকে হার মানাচ্ছে। এরকম চলতে থাকলে এক বছর পরে বাংলাদেশে ওই বিদেশ থেকে থুতুও মারবে না। যারা আগে বাংলাদেশে বলতো না বাংলাদেশ খারাপ হয়ে গেছে, এর চেয়ে জঘন্য খারাপ হয়েছে এখন বাংলাদেশে। কি একটা আশ্চর্য বিষয়! প্রতিদিন টিভি খুললে আপনার ধর্ষণের খবর পাবেন, প্রতিদিন টিভি খুললে দেখবেন যে চাঁদার জন্য মানুষ মারতেছে, প্রতিদিন টিভি খুললে দেখবেন কেউ না কেউ ডাকাতির শিকার হচ্ছে। একদল আরেক দলকে দোষ দেয়। তো আইন শৃঙ্খলা বাহিনী কি ঘোড়ার ঘাস কাটে? মানে আইন শৃঙ্খলা বাহিনী কার জন্য কাজ করে? শুধুমাত্র কিছু মানুষকে ধরার জন্য। আর এভাবে দেশের মানে খবর, দেশের মানুষের খবর হয়ে যাচ্ছে। এখন কোথায় সুশীলরা? কথা বলতে পারে না। এখন তো নারী সমাজ, এত সুন্দর সুন্দর নারী সমাজ, নারীরা ডায়লগ দেয়। এই যে মেয়েগুলি ধর্ষণ হচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলি ধর্ষণ হচ্ছে, কেউ তো কথা বলছে না। ধিক্কার জানাই এই রাষ্ট্র ব্যবস্থাকে, ধিক্কার জানাই বর্তমান সরকারকে, ধিক্কার। ছি।